তিনখানা বাহু দ্বারা বেষ্টিত সীমাবদ্ধ সমতলিক চিত্রকে বলা হয় ত্রিভুজ। লক্ষ্য করে দেখবে এই ক্ষেত্রে তিনখানা বাহু থাকতে হবে, অর্থাৎ একটি ত্রিভুজে সবসময় তিনটে অবশ্যই বাহু থাকবে। আর কি থাকবে? তিনখানা কোণ থাকবে। যেমন ধরো এইখানে এই যে ত্রিভুজটা দেওয়া হয়েছে, এই ত্রিভুজটার নাম হলো ABC। এই ক্ষেত্রে তিনখানা বাহু দ্বারা বেষ্টিত, অর্থাৎ তিনখানা বাহু কি কি আছে? একটা হচ্ছে AB, একটা হচ্ছে BC, আর একটা হচ্ছে CA বা AC। এই তিনটে বাহু দ্বারা বেষ্টিত সীমাবদ্ধ, অর্থাৎ কোনো কোথাও ফাঁক ফোকর নেই। দেখো প্রত্যেকটা বাহু প্রত্যেকটা অন্য বাহুর সঙ্গে লেগে আছে, সেই জন্য বলা হয়েছে তিনখানা বাহু দ্বারা বেষ্টিত সীমাবদ্ধ সমতলিক চিত্র। সমতলিক চিত্র বলা হয়েছে কেন? কারণ পুরো ছবিটাই একটাই সমতলের ওপর বা একটাই তলের ওপর আঁকা হয়েছে, সেই জন্য এই চিত্রটাকে বলা হয় সমতলিক চিত্র। তাহলে কি বলা হয়েছে না, এর সংজ্ঞা হিসেবে বলতে গেলে তোমায় বলতে হবে যে তিনটি বাহু দ্বারা বেষ্টিত সীমাবদ্ধ সমতলিক চিত্রকে ত্রিভুজ বলে। তার মানে এইখানে যে ছবিটা দেখতে পাচ্ছ সেই ছবিটাতে তিনটে বাহু আছে। লক্ষ্য করে দেখো, একটা বাহু হচ্ছে BA এই বাহুটা, একটা বাহু হচ্ছে AC এই বাহুটা, আর একটা বাহু হচ্ছে BC এই বাহুটা। এই তিনখানা বাহু দ্বারা বেষ্টিত সীমাবদ্ধ, অর্থাৎ কোথাও কোনো ফাঁক ফোকর নেই, প্রত্যেকটা বাহু অন্য বাহুর সঙ্গে দেখো জুড়ে আছে। এই তিনখানা বাহু দ্বারা বেষ্টিত সীমাবদ্ধ সমতলিক যে চিত্রটা আমরা দেখতে পাচ্ছি সেই চিত্রটাকে বলা হচ্ছে ত্রিভুজ। তার মানে এইখানে ABC হলো একটি ত্রিভুজ এবং এই ত্রিভুজটা এই অবশ্যই একটি সমতলিক চিত্র হতে হবে। সমতলিক চিত্র বলতে বোঝা যাচ্ছে যে ছবিটা তোমরা দেখতে পাচ্ছ সেই ছবিটা একটা সমতলের ওপর বা একটা তলের ওপর পুরো ছবিটাই রয়েছে। তাহলে এই ধরনের ত্রিভুজের বৈশিষ্ট্য কি? আমরা সংজ্ঞা থেকেই এর বৈশিষ্ট্য লিখতে পারবো। এর প্রথম বৈশিষ্ট্য হলো ত্রিভুজ হলে অতি অবশ্যই তাতে তিনখানা বাহু থাকতে হবে। যেমন এই ত্রিভুজটাতে তিনটে বাহু আছে এবং তারা হলো AB, BC এবং CA। এবং শুধু তাই নয়, এর দু নম্বর বৈশিষ্ট্য হলো যে ত্রিভুজ হলে অতি অবশ্যই সেখানে তিনটে কোণ থাকতে হবে। যেমন ABC এই ত্রিভুজটায় তিনটে কোণ আছে। কোন কোণগুলো লক্ষ্য করে দেখো, এই একটা কোণ, এই একটা কোণ, এই একটা কোণ, এবং এই কোণগুলোর নামও আছে। যেমন এই কোণটাকে বলা হয় BAC কোণ, এই কোণটাকে বলা হয় ACB কোণ, আর এই কোণটাকে বলা হয় ABC কোণ। তাহলে একটি ত্রিভুজ যদি হয় তাহলে অতি অবশ্যই সেখানে তিনটে কোণও থাকবে। আর শুধু তাই নয়, আরও একটা বৈশিষ্ট্য আমরা এখান থেকে পাবো যে যে কোনো ত্রিভুজের তিনখানা শীর্ষবিন্দু থাকবে। যেমন এই ক্ষেত্রে এই ত্রিভুজটার তিনটে শীর্ষবিন্দু হলো একটা এ, একটা বি আর একটা সি।
আর 4 নম্বর পয়েন্ট যেটা হলো, সেটা হলো যে কোনো ত্রিভুজের, প্রত্যেকটা ত্রিভুজেরই তো তিনখানা করে কোণ থাকে, যে কোনো ত্রিভুজেরই এই তিনখানা কোণের যোগফল সবসময় 180 ডিগ্রি হবে। যেমন এই ক্ষেত্রে এই ত্রিভুজটার তিনটে কোণ যদি যোগ করা হয়, অর্থাৎ ABC কোণ যোগ BCA কোণ যোগ CAB কোণ, এই তিনটে কোণের যোগফল অতি অবশ্যই 180 ডিগ্রি হবে।